বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার, হেল্প ভিডিও করি, দিন রাত কষ্ট করে ভিডিও বানাই, মানুষের মুখে একটু হাসি ফুটাই।
স্টার্টিং এ মানুষ আমার কত কথা কইতো, এই কথা শুনে আমার মনটা অনেক কাঁদতো। অনেক অনেক কথা কইতে আগে পাইতাম শরম, মাশাআল্লাহ এখন আমি মানুষের বেমরম। মেহনত কইরে আমি এনু আইছি ভাই, সাধারণ মানুষ আমার কোনো হিংসা নাই,
কোনো হিংসা নাই, কোনো হিংসা নাই। বাংলাদেশে যাইয়া আমি ঘুরে আইলাম ভাই, এত সুন্দর রেসপেক্ট আমি আশা করি নাই।
এই জগতে খারাপ ভালো অনেক মানুষ পাইছি, কেউ বলছে খারাপ আবার কেউ বলছে ভালা, স্বার্থপর দুনিয়াতে টিকে থাকাই জ্বালা,
টিকে থাকাই জ্বালা ভাই, টিকে থাকাই জ্বালা, টিকে থাকাই জ্বালা ভাই, টিকে থাকাই জ্বালা। কিছু কিছু রোস্টার আছে, রোস্ট করে আমায়, আমি নাকি এই সব ফেক ভিডিও বানাই। ছোট করে কথা এটা তোমাদের বলি ভাই, আপনি বাসে ভিডিও বানিয়ে কোনো লাভ নাই।
বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার ভিডিও করি।
হ্যালো, এতিয়া আমাৰ মাজত
ইউটিউবার
এই তো ভাই ভালো,
মঞ্চত ইনভাইট কৰিছো আমি শাহজামাল বাচ্চা।
হেডসেট ঠিকই আছে না? এদিক দে না। হ্যাঁ ভাই ভালো ভালো ভালো,
मिस्टर शाहजमाल बच्चे के लिए एक तालियां हो जाइए।
জনপ্রিয় ইউটিউবার মিস্টার শাহজামাল को সম্বোধন করা হোক গামছা।
ধন্যবাদ সবাই।
कैसा है आप लोग? बढ़िया है तो?
Thank you, thank you, thank you.
Mister Prashant को সম্বোধন किया जाए। Prashant Shahjamal, Prashant Shahjamal, mister Shafiq।
আসসালামু আলাইকুম, নমস্কার, সবাই কেমন আছেন? তো বিশেষ করে আমারে এখানে ইনভাইট করার জন্য কমিটির আমি ধন্যবাদ জানাইছি ফার্স্ট অফ অল, বিশেষ করে ভাইরাল নূর দাদারে। আর আমি যে বাংলাদেশে গেছিলাম আপনারা দেখছিলেন না নাই? ভিডিও গুলো কিরকম লাগছে? তো আমি আরো আশা নিছি আপনাকে ভালোবাসার দোয়া আমি নেক্সট সৌদি আরব যাবো, আপনাকে আরো ভালো ভালো ব্লগ দিমু, ভিডিও দিমু। আপনারা সবাই জানেন আমি খুবই কম সময়ের ভিতরে রিসেন্টলি এক বছরের ভিতরে আপনাকে ভালোবাসায় প্রায় 4 লাখ ফলোয়ার্সের মতো গেইন করছি। সবকিছু আপনাকে ভালোবাসা।
আপনাকে সবাই আমি অন্তর সহিত ধন্যবাদ জানাই, আপনাকে দোয়া লাগবো। আপনারা সবাই জানেন আমি হেল্পিং ভিডিও করি, গরিব দুঃখী মানুষের হেল্প করি, আমি যতটুকু পারি আমার তরফ থেকে করি। তার বাদে ভিডিওর মাধ্যমে প্রিয় ভালোবাসার মানুষের কাছে সবাই জানাই যে এই ফ্যামিলিটা হইলো অসহায়, তো আমরা সবাই মিলে ওই ফ্যামিলিটার হেল্প করি। তো আপনাদের এসে ভালোবাসা বা সাপোর্ট পাইছি। আজকের দিনে প্রায় 4 লাখ ফলোয়ার্স হয়েছে আমার। আর আমার সাথে একটা টিম আছে, সেই টিমে আমারই নিয়ে একটা র‍্যাপ গান গাইছে। তো আমি তো আমার লাইফে আমি র‍্যাপ গান গাই নাই, তবে আজকে আমি আপনাকে একটু মনোরঞ্জনের নিকে আপনাদের সাথে একটু র‍্যাপ গান গাওয়ার নিকে ট্রাই করব। তো যদি ভুল বেয়াদবি হয়ে যায় আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন। আচ্ছা, শুরু করলো র্যাপটা। আমার জীবনে গেলে আমি গান টান গাই নাই, আপনারা সবাই বলে জানেন। তার বাদেও আমারে ভালোবেসে আমার নাম নিয়ে, আমার চ্যানেলের নাম নিয়ে গান বানাইছে, আমার লাইফ স্টাইল নিয়ে। তো সেই গানটা আমি আপনাকে শোনাবো। বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার, হেল্প ভিডিও করি, দিন রাত কষ্ট করে ভিডিও বানাই, মানুষের মুখে একটু হাসি ফুটাই।
স্টার্টিং এ মানুষ আমার কত কথা কইতো, এই কথা শুনে আমার মনটা অনেক কাঁদতো। অনেক অনেক কথা কইতে আগে পাইতাম শরম, আসলে এখন আমি মানুষের বেমরম। মেহনত কইরে আমি এনু আইছি ভাই, সাধারণ মানুষ আমার কোনো হিংসা নাই।
কোনো হিংসা নাই, কোনো হিংসা নাই। বাংলাদেশে যাইয়া আমি ঘুরে আইলাম ভাই, এত সুন্দর রেসপেক্ট আমি আশা করি নাই।
পৃথিবীতে অনেক রকম মানুষ আমি দেখছি, এই জগতে খারাপ ভালো অনেক মানুষ পাইছি। কেউ বলছে খারাপ আবার কেউ বলছে ভালা, স্বার্থপর দুনিয়াতে টিকে থাকাই জ্বালা।
টিকে থাকাই জ্বালা ভাই, টিকে থাকাই জ্বালা, টিকে থাকাই জ্বালা ভাই, টিকে থাকাই জ্বালা। কিছু কিছু রোস্টার আছে রোস্ট করে আমায়, আমি নাকি এই সব ফেক ভিডিও বানাই। ছোট করে কথা একটা তোমাদের বলি ভাই, আজে বাজে ভিডিও বানিয়ে কোনো লাভ নাই।
বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার করি।
Love you all.
Hello,
এতিয়া আমাৰ মাজত।